রসিকতা করতে আমি আসিনি।
আমার সামনে থেকে নিয়ে যাও ওগুলো, যাও, চলে যাও বলছি।
দয়া করে চেঁচাবেন না, আস্তে কথা বলুন, নইলে যে বিপদ হবে।
হোক বিপদ।
বিশ্বাস করুন, আপনার ভাগ্যকে নিয়ে আমি রসিকতা করতে আসিনি। আমি বহুবার চেষ্টা করেছি আপনার মুখে খাবার তুলে দিতে, কিন্তু ওদের দৃষ্টি এড়িয়ে আমি আসতে পারিনি। তাই শিগগিরই শিগগিরই ওগুলি খেয়ে নিন।
না, আমি খাবো না, ওতে বিষ মেশানো আছে। বিষ দিয়ে তোমরা আমার মেরে ফেলতে চাও। আমি বাঁচতে চাই, আমি ফিরে পেতে চাই আমার হারানো অতীতকে। যাও, নিয়ে যাও এই বিষাক্ত খাবার।
এগুলি খেয়ে নিন বাবা।
বাবা, তুমি আমায় বাবা বলে ডাকলে?
হ্যাঁ, মনে করুন না আমি আপনার ছেলের মতো। আর ছেলে কি কখনো বাবার মুখে বিষ তুলে দিতে পারে?
জানো বাবা, আমারও তোমার মতন একটা ছেলে ছিল, ওই প্রেমাংশ ব্যানার্জি আমার চোখের সামনে নির্মম ভাবে খুন করেছে।
এ কি বলছেন আপনি?
শুধু তা নয় বাবা, ওই শয়তান আমার স্ত্রীকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। আমার একমাত্র হারানো মা বোনকে যে কোথায় পাচার করেছে আজ পর্যন্ত আমি জানতে পারিনি।
কিন্তু কেন?
আমার বিষয় সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য যে বেবি ফুড কারখানা মালিক হিসাবে প্রেমাংশ ব্যানার্জিকে নিজেকে পরিচয় দেই, একদিন সেই কারখানা মালিক ছিলাম আমি, এই সিদ্ধার্থ মল্লিক। আর ওই প্রেমাংশ ব্যানার্জি ছিল আমার কারখানার ম্যানেজার। ওকে আমি আমার ছেলের মতন ভালোবাসতাম। সেই ভালোবাসার সুযোগ নিয়ে আমার সন্তানটাকে পরিবারটাকে শেষ করে দিল।
কাঁদবেন না বাবা, যা হারিয়ে গেছে তা হয়তো আর ফিরে পাবে না, তবে আমার দৃঢ় বিশ্বাস যা বর্তমানে রয়েছে তা আপনি নিশ্চয়ই ফিরে পাবেন। আর দেরি না করে শিগগিরই শিগগিরই এগুলি খেয়ে নিন। আর আমি দূর থেকে পাহারা দিব, আর আমার এই ঘন্টার ধ্বনি শুনলে এই খাবারগুলি লুকিয়ে ফেলবে।
খারাপ ভর্তি রুটি, বহুদিন পরে পেট ভর্তি রুটি খাবো, পেট ভর্তি। ও কি? কে গ্লাস গ্লাস ভর্তি জল, যেন তরল অমৃত। ক্ষুধার চেয়ে তৃষ্ণার জ্বালা অনেক বেশি। আমি বরং আগে জলটাই পান করি। না, কিন্তু হঠাৎ যদি কেউ এসে পড়ে তাহলে তো আমার রুটি খাওয়া হবে না। আমি বরং আগে রুটিটাই খেয়ে ফেলে নি। কে? না না, আমার মনের ভুল, কোনো শব্দ আমি শুনতে পাইনি। সে গিলে গেলে খেয়ে নি। আমি 7 দিন আমি উপবাস করে আছি, তবুও আমায় দুটি রুটি খেতে দিলি না।
জল খাবি পাগলা? এই নে খা।
দাও দাও, আমার একটুকু জল দাও, গিলাস ভর্তি জল দাও। আমার উপবাস হয়ে যাচ্ছে।
কালিয়া, কালিয়া,
হুকুম করুন বস।
এই পাগলাটার ঘরে খাবার এলো কোথা থেকে?
আমি জানি না বস।
চাপকে পিঠের চামড়া তুলে নেওয়া জানোয়ার। ঠিক মতো কাজ না করলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেব।
ভুল হয়ে গেছে বস, আর কখন এমন হবে না। এই পাগলা, বল তোকে কে খাবার দিয়ে গেছে?
তোদের নিয়তি।
এক্ষুনি বল কে তোদের খাবার পৌঁছে দিয়েছে?
বলবো না, আমি কোনো কথাই আমি বলবো না।
তবে রে পাগলা,
সাবধান, সাবধান, সাবধান।
Rascal, get out rascal.
সে কি স্যার, কোনো কার্ড না দেখিয়ে আমাকে ময়দান থেকে আউট করে দেবে?
এই পাগলাটাকে কে খাবার পৌঁছে দিয়েছে ঘন্টারাম, তুই জানিস?
না স্যার। এই পাগলা, বল বল, তোকে কে খাবার পৌঁছে দিয়েছে? তোকে কে বারণ করেছে না খেয়ে থাকতে পারোনি? খবরদার, দিলেও খাবে না আর না দিলেও খাবে না, মনে থাকবে।
মনে থাকবে বাবা, খুব মনে থাকবে। আমার দিলও খাবো না, আর না দিলও খাবো না, দিলও খাবো না, আর না দিলও খাবো না।
তোমার চোখে জল কেন ঘন্টারাম?
আমি যে কাঁদছি স্যার, আজকে যে আপনার মহা বিপদ।
কেন?
বিপদ? বিপদ মানে বিপদ, একেবারে ভয়ঙ্কর বিপদ। ওই নতুন ইনকাম ট্যাক্স অফিসার আপনার ট্যাক্স ফাঁকি দেওয়ার কালীবিদ্যা জেনে ফেলেছে, তাই পুলিশ আপনাকে বাঁশ দিতে ছুটে আসছে।
স্কাউন্ডেল অফিসার, তুমি বাঘের গুহায় প্রবেশ করেছো, এত সহজে তোমায় আমি ছাড়বো না। কালিয়া,
Yes boss.
ওই ইনকাম ট্যাক্স অফিসারকে আমি আমার প্রথম অস্ত্র দিয়ে ঘায়েল করার চেষ্টা করব, আর তা যদি ব্যর্থ হয় তুমি ওই আমার ওই দ্বিতীয় অস্ত্র প্রয়োগ করবে।
Okay boss.
যাও। আমার চলার পথে কোথা থেকে যে কাঁটা গজিয়ে ওঠে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওরা বুঝে জানে না যে প্রেমাংশু ব্যানার্জি সারা শরীরটা বর্ম দিয়ে ঢাকা, আর সেই বর্ণ ভেদ করে কেউ তার দেহটাকে ক্ষত বিক্ষত করতে পারবে না।
ওটা আপনার ভুল ধারণা mister Banerjee.
আরে আপনি?
Income tax officer mister Ghoshal.
আরে আসুন আসুন আসুন, তারপর বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি?
ধন্যবাদ মিস্টার ব্যানার্জি। আমি একবার আপনার ওই অডিটগুলো চেক আপ করতে চাই।
কিন্তু ওগুলো তো আগের অফিসার চেক আপ করে গেছেন মিস্টার ঘোষাল,
আগের অফিসারকে আপনি জাল অডিট পেশ করেছিলেন মিস্টার ব্যানার্জি।
তার প্রমাণ?
যথাসময়ে আপনি কোর্টেই পেয়ে যাবেন।
আমি কি বলছিলাম,
আপনার কোনো কথাই আমি শুনতে রাজি নই মিস্টার ব্যানার্জি। দীর্ঘ 2 বছর ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি বিজনেস চালিয়ে যাচ্ছেন। নোটিশ দেওয়া সত্ত্বেও আপনি কোনো অডিট পেশ করেননি। তাই আপনাকে আমি সাবধান করে দিয়ে যাচ্ছি মিস্টার ব্যানার্জি, 24 ঘন্টার মধ্যে যদি আপনি সমস্ত অডিট সাবমিট না করেন তাহলে আমি কিন্তু আইনের পক্ষ নিতে বাধ্য হব।
Just 2 minute mister Ghoshal,
হ্যাঁ বলুন।
আমি বলছিলাম কি যে ট্যাক্সটা আমি ওই সরকারকে দেব, সেটা যদি আপনাকে দিই, আসুন না, একে অপরে আমরা দুজনকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নিজেদের চলার পথটা আরো সুন্দর করে গড়ে তুলি।
হোয়াট? আমার ভবিষ্যৎ গড়ার জন্য সরকার আমাকে মাসে মাসে মাইনে দেন মিস্টার ব্যানার্জি।
নতুন করে আপনার কাছ থেকে ঘুষ নিয়ে আমি আমার ভবিষ্যৎটাকে কলঙ্কিত করতে চাই না।
আপনি কিন্তু ভুল করছেন মিস্টার ঘোষাল।
এমন ভুল আমি জীবনে অনেকবার করেছি মিস্টার ব্যানার্জি, আর তার জন্য আমি গর্বিত। এবং সুযোগ পেলে এই ভুল আমি আবার করব, বারবার করব। চলি, নমস্কার।
সে কি স্যার, এই ঝিলিকের যৌবন তরঙ্গে সাঁতার না কেটেই চলে যাবেন?
কে তুমি?
আমি ঝিলিক, আপনাদের মতো পুরুষ পতঙ্গকে ঝিলিক মেরে কারেন্টের শর্ট খাইয়ে।
ওনাকে তুমি দারুণভাবে খুশি করে দিও, কেমন? বাই।
ননসেন্স প্রেমাংশু ব্যানার্জি, তোমাকে আমি ছাড়বো না। ননসেন্স।
আমিও তোমায় ছাড়বো না। আজ সারাটা রাত রানী তোমাকে আমার বুকে জড়িয়ে রাখবো। লজ্জা কি ডার্লিং, তোমরা পুরুষ পতঙ্গের জাত, তোমাদের কাজ ফুলের মধু শোষণ করা। ডার্লিং, আমার যৌবন সুধা শোষণ করে না। এসো ডার্লিং।
ফুল যদি সত্যিকারের ফুল হয়, সে ফুল দেবতার পূজায় স্থান পায় নারী। আর যে ফুল দানবের কামনার ফুলদানিতে গন্ধ ছড়ায়, সে ফুল ফুল নয়, সে মুঠো মুঠো ফুল।
একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না। হায় না, হায় না, না। একটু বসো, চলে যেও না, একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না। হায় না, হায় না, না।
সাবধান নারী।
এখনই রাতে আধারে কি খেলা হবে কি জানে, এসেছি ভালোবাসিতে কতটুকু কাকে জানে, এমন ছেলে চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না। আয় না, আয় না, না, আয় না, আয় না। আহ! বাবুজি,
ছি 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 ছি, তুমি না বাঙালি মেয়ে, তোমার লজ্জা করে না একজন অপরিচিত পরপুরুষের সাথে নিজেকে নির্লজ্জের মতো বিলিয়ে দিতে?
বাবুজি,
যে বাঙালি মেয়েরা পরপুরুষের স্পর্শকেও নিজেদের সতীত্ব হরণের বলে গণ্য করে, সেই বাঙালি মেয়ে হয়ে নিজের সতীত্বের মূল্যটুকুও বুঝলে না। ছি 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 ছি, ঠিক ঠিক, শত ঠিক তোমার নারীত্বে।
বাবুজি! এ কি, আমি কাঁদছি কেন? কে কাঁদছে? তবে কি ঝিনুকের অন্তরাতে ঘুমিয়ে থাকা সেই বিজলিটা আবার কেঁদে উঠছে? এই শালি! কাঁদছিস কেন তুই? তোকে তো আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম। কাঁদবি না, একদম কাঁদবি না। সালা কাঁদলে তোকে আমি। চলে গেল, চলে গেল।